একটু নেন না প্রধান বিচারপতি। এই যে এদিক থেকে নিন, এখান থেকে নিন।
অবদানকে তাদের রাখবো তাই দিয়ে।
পুষ্পস্তবক অর্পণ করলেন মাননীয়
বাহিনী দেবে না, বাহিনী দিব না, পরে পরে আমরা লাইভ
কিংবা অন্যান্য মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে তারা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা মাত্রই তিনি শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করার পরেই তিনিও শহীদ সমাধি স্থান ত্যাগ করছেন।
ভাই একটু এদিক ঘুরাই দেন, আমরা নেই, আপনিও নেন।
এর পাশাপাশি উপদেষ্টাগণ, উপদেষ্টা মন্ডলীর পক্ষ থেকেও পুষ্পস্তবক অর্পণ করা হবে। আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেও
শ্রদ্ধেয় দর্শক, এখন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা
পরে পরে সরেন তো।
তারাও শহীদ বেদিতে ফুলের
জনাব অনিল আজম বীর প্রতীক এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব ইশরাক চৌধুরী, শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যবৃন্দ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাগণ উপস্থিত বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
ফুল দিয়ে সময় আজকের এই দিনে নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধারা বেরিয়ে তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন পুষ্পস্তবক অর্পণের মধ্যে দিয়ে। এর পাশাপাশি আমরা দেখছি সামাজিক সংগঠন রাজনৈতিক দলের পক্ষ থেকেও অনেকেই
বাহিনী প্রধানরা দিবে না, তারা চলে যাচ্ছে। না না, বাহিনী প্রধান এখানে দেয় না তো।
বাহিনী প্রধানরা কেন দিবে?
এটাই বাহিনী প্রধান শুধু শিখাউনি মেনে দেয়,
শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার
উপদেষ্টারা দিবে।
বাহিনী প্রধান দিলে কি হবে?
দেয় না,
দিলে কি হবে? দিলে তো মানে ওই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যখন দেয় তখন এই প্রোটোকলের মধ্যে তারা থাকে, এইটাই।
না, কিন্তু ইয়েতে তো ঠিকই দিবে, 16 ডিসেম্বরে ঠিকই দিবে।
তারা জাস্ট, তারা তো না না,
কোথাও কোথাও দেয় না।
শুধুমাত্র শিখাউনি।
শিক্ষণীয় মানে তাদের
জন্যই মূলত বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী এবং
মানে ওনারা তো ওই মানে বাহিনীগুলা যারা হচ্ছে পোশাকধারী, তারা হচ্ছে এই প্রোটোকলটাতে, প্রোটোকলের পার্ট।
নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়।
এটাকে পাবলিক, পাবলিক।
মূলত সেই দিনটিকেই প্রতি বছর দেশবাসী স্মরণ করে থাকে এবং এই দিনে নানা আনুষ্ঠানিক।
না না, এই যে পরে পরে এগুলোকে, হ্যাঁ, এগুলো নিয়ে কি হবে? না, আমাদের ক্যামেরা সেট করা দরকার না। উপদেষ্টা সব চলে গেছে গা? হ্যাঁ হ্যাঁ, উপদেষ্টা সব চলে গেল।
সমস্যা নেই, ওই পাবলিক ঢুকতেছে, রাজনীতিবিদরা ঢুকবে আছে।
না না, এগুলো
জাতির সন্তানদের স্মরণ করে থাকেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
ভাই।
ভাই, একটু উপরে উঠে নেন একটু।
রিজন ভাই।
সহ তিন বাহিনীর যে সকল তিন বাহিনী প্রস্থানের পরপরই মূলত মূল গেটটি খুলে দেওয়া হয়েছে মানে এই মুহূর্তে নিয়ে তারা গুটি গুটি পায়ে
লাইভ চলে। চল, আমি উঠতে পারছি না।
নিয়ে নিয়েছি, ওরা আস্তে আস্তে ছবি নিয়ে।
আমরা এই মুহূর্তে যাচ্ছি স্টুডিওতে, সেখানে রয়েছেন।
পরে পরে।
এই শাহিন ভাই, ওদিকে নামেন, ওদিকে নামেন।
জুলাই অভ্যুত্থানের পরে এইবারেই প্রথম স্মরণ করছি তা নয়, গত বছরও একই প্রেক্ষাপটে আমরা স্মরণ করেছি। এটা তো একটা চিরন্তন, যতদিন বাংলাদেশ থাকবে এই বুদ্ধিজীবীদের শ্রদ্ধা নিবেদন এগুলি জাতি সব সময় করবে। এটা আমাদের এত বড় অহংকারের জায়গা তো আর খুবই কম আছে। আমাদের শ্রেষ্ঠ সন্তানরা এই স্বাধীনতা যুদ্ধের সময় এই হানাদার বাহিনী কর্তৃক নিহত হয়েছেন।
ভাই, আসলে কষ্টটা হইতেছে আমার।
এই তারা সশস্ত্র যোদ্ধা ছিল না, কিন্তু মুক্তিযুদ্ধের মনন গঠনে, মানস গঠনে মুক্তিযুদ্ধের সময় তারা অনন্য ভূমিকা রেখেছেন এবং তাদেরকে, তারা
আমি জাহাঙ্গীরের পাশে দাঁড়ালাম, আপনি ট্রাইপডও রাখতে পারতেছি না, কিছু করতে পারছি না।
ঘুমুনাটা সামনে দেন না, যমুনার রুমটা।
কোনো সশস্ত্র ছিল না, তাদেরকে স্বগৃহ থেকে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যা করেছে। এই রায়ের বাজার বধ্যভূমিতে তাদের আমরা স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা পেয়েছি স্বাধীনতার পর।
ভাই, আপনি নারায়ণ ভাই, আপনি নারায়ণ।
তো এই জাতি বিগত 54 বছর ধরে নিবেদিতভাবে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আসছে 14ই ডিসেম্বর। তো এইবারও আগে গত অন্যান্য বারের মতো তাই হলো। সরকার সর্বোত্তম গুরুত্ব দিয়ে এই দিবসটি উদযাপনের আয়োজন করেছে বিভিন্ন জায়গায় জেলা পুলিশ।
স্যার, নতুন বাংলাদেশ কিভাবে দেখতে চান?
নতুন বাংলাদেশ তো জনগণ তৈরি করবে, এটা জনগণের সর্ব অবস্থান থেকে জনগণের পার্টিসিপেশনে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। সামনে তো একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনে জনগণ অংশ নেবে, আনন্দ উৎসবের সাথে অংশগ্রহণ করবে এবং তার পরবর্তী পর্যায়ে জনগণের মতামতের ভিত্তিতে যে সমস্ত সরকার আসবে বাংলাদেশে আগামী ভবিষ্যতে, তার জন্য একটা জুলাই সনদ হয়েছে, তারই ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ে উঠবে।